কেমন আছো? নদীর পাড়ে আমি বসে আছি, এই যে দেখো সুন্দর একটা জায়গা, তো সেখানে আমি চুপচাপ বসে আছি তোমাদের সঙ্গে একটা আড্ডা, একটু গল্প দেব বলে। এত সুন্দর একটা জায়গা, প্রতিদিনের মতো আমি এখানেও আসি। তো বলো তোমরা সকলে কেমন আছো? যে যেখান থেকে আমার লাইভ দেখছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই যে দেখো নদীর পাড়ে এসে বসে বসে রোদ আছে, তো রোদটাও পিঠে লাগাচ্ছে। আর কয়েকদিন ধরে প্রচণ্ড শীত ছিল, আর আজকে ঠান্ডাটা অনেক কম। তো নদীর পাড়ে চুপচাপ বসে আছি আর দেখছি লাইভ এসে যে কাউকে দেখা যায় কিনা। তো এই যে দেখো অজস্র, এই যে জায়গাগুলোতে দেখো অজস্র পরিযায়ী পাখি আছে। আর আমি যেখানে আছি আমার গ্রামের নাম চকবিহারি, আর ওই পারে দেখো খাসপুর গ্রাম, বয়ারবান্দা খাসপুর গ্রাম। আর এখানে দেখো আওয়াজ তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে পরিযায়ী পাখি কত আছে, শব্দ শুনতেই পাচ্ছ। তোমার এই যে সাইডগুলোতে দেখো অজস্র পরিযায়ী পাখি আছে, এইগুলোতে প্রচুর পরিমাণে। মানে এই বছরে তবে তুলনামূলক হিসেবে অনেক কম পরিযায়ী পাখি আছে, অন্যান্য বছর অনেক আসে, এই বছরে কিন্তু অনেক কম আছে পরিযায়ী পাখি। এই যে দেখো সব খেলা করছে, মানে জুম করলে হয়তো কিছুটা দেখাতে পারতাম। এইখানটায় অনেক ছিল, তো এই নৌকায় একজন ওঠার পরে সেই পাখিগুলো অনেক দূরে চলে গেল প্রচুর পরিমাণে। মানে এই বছরে কম আছে, গত কয়েক বছরে হাজার হাজার পরিযায়ী পাখি এখানে আসতো। তো ভীষণ ভালো লাগে বিকেলে এই সময়টা আমি আসি এই পরিযায়ী পাখিটা দেখতে, এবং পরিযায়ী পাখিরা যেভাবে নদীতে খেলা করছে ভীষণ ভালো লাগে, ভীষণ। তো এই যে দেখো পরিযায়ী পাখিগুলো দেখো। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা তো শুধু আমার ভিডিওগুলোই দেখো, লাইভে কখনো আমাকে হয়তো সেইভাবে দেখোনি। তো এখন মাঝে মধ্যেই এইভাবে লাইভে আসি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো যে যেখান থেকেই লাইভটা দেখছো, যদি তোমরা একটু কথা বলো আমার ভীষণ ভালো লাগবে, যে তোমাদের নাম কি, কোথায় থাকো, যদি একটু কথা বলো। যে সকল বন্ধুরা শুভাকাঙ্ক্ষীরা আমার ভিডিও দেখো, লাইভে যারা আছো, তোমাদের বাড়ি কোথায়, কি নাম, তোমরা যদি বলো তো আমার একটু পরিচয় করতে ভালো লাগবে। যারা আমার ভিডিওগুলো দেখো আর কি, তো তাদের সঙ্গে তো কখনো আমার সেইভাবে পরিচয় হয় না, দেখতেও পাই না, শুধু মানে আমাকেই তোমরা দেখতে পাও, তোমাদের তো সেইভাবে দেখি না। তো আমিও চাই তোমাদের সঙ্গে পরিচয়টা হোক। কিন্তু যাই হোক, এই যে লাইভে এসেছি, তোমরা যদি SMS করে বলো তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে কে কোথায় থেকে বলছো, কি নাম, কোথায় বাড়ি, আমারও ভীষণ ভালো লাগবে। আর এই যে নদীটা দেখছো, জলঙ্গী নদী, এই সময়টা একটু জল কম থাকে, তো চৈত্র মাসে। রিমন সরকার, বলো ভাই কেমন আছো? ভাই Rimon, thank you, thank you ভাই রিমন, অনেক অনেক শুভেচ্ছা রইলো। ভাই রিমন SMS করেছে। ভাই রিমন বলো কেমন আছো? একজন দেখলাম ভাই রিমন যে SMS করেছে, যে হাই লিখেছে, তবুও thank you ভাই, সবসময় ভালো থেকো, অল টাইম, অল টাইম ভাই রিমন ভালো থেকো, এটাই আমি চাই। হ্যাঁ ভাই রিমন, ভীষণ ভালো আছি, তোমাদের ভালোবাসা নিয়ে অনেক অনেক ভালো আছি, আর থাকবো। তোমরা যত দিন আমার পাশে থাকবে আমি সবসময় ভালো থাকবো। তো আরও যারা লাইভ দেখছো, তো বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে বলছো একটু যদি বলো। আরও দুজনকে দেখছি, একজন তো বললো তিনজনের মধ্যে রিমন ভাই, তো আরও দুজন কে আছো বলো যে তোমরা কোথায় থেকে বলছো, কে বলছো, যদি একটু বলো তো আমারও সুবিধা হয় তোমাদের সঙ্গে কথা বলতে, পরিচয় করতে। ভীষণ ভালো লাগে এই যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর সেই জন্য তো আমার ভীষণ ভালো লাগে যে আমার অনেক প্রিয় মানুষ আছে যে যারা আমাকে সাপোর্ট করে, আমার ভিডিওগুলো দেখে। আমি এই জন্য আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। যারা আমার অনেক দূরে দূরে থেকেও, দেশ বিদেশে, আমার এলাকার বাইরে থেকেও আমার ভিডিওগুলো দেখে, আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, এই জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যারা যারা আমার হাবিবুল ভাই, না ভাই হাবিবুল, মাছ হচ্ছে না সেইভাবে। তো এই যে দেখো, এই যে লাইন ধরে মাছের যে জাল পাতা হয়, সেই লাইন করা আছে, কিন্তু এখনও মৎস্যজীবীদের কোনো দেখা নেই। তো কালকে আমি দেখছিলাম যে একজন মৎস্যজীবী ওই জাল পাতার জন্য রেডি হচ্ছিল আর কি, চাইনিজ জাল নিয়ে। না, না ভাই হাবিবুল, মাছ সেইভাবে নেই। সারাদিন আমি কয়েকজনকে যারা মৎস্যজীবী আছে কালকে জিজ্ঞাসা করলাম যে মাছ কেমন হচ্ছে, বলছে দাদা কি বলবো, সারা রাত থাকার পরে 150-200 গ্রাম মাছ হচ্ছে, হয়তো সেটা বিক্রি করে 100 টাকা 150 টাকা পাচ্ছে। তো খুব বেশি হলে হয়তো 200 গ্রাম 250 গ্রাম এরকম মাছ হচ্ছে। তো মাছ সেইভাবে নেই নদীতে। তো বাড়িতে বসে থাকবো সারাদিন, কখনো রাজমিস্ত্রির কাজ করে সেই সব মৎস্যজীবী দাদারা ভাইয়েরা, তারপরে দিন শেষে রাতের বেলায় বাড়িতে শুয়ে থাকবে। তো এসে বলে যে যা হয় 100 টাকা রাত, জাল পেতে দিয়ে সারা রাত থাকি, সকালে উঠে যাই।
ভাই রিমন, আমি থাকি, আমার গ্রামের নাম চকবিহারি, আর আমার কাছাকাছি শহর তেহট্ট। এই যে দেখো, এই যে আমার আঙুলটা দেখা যাচ্ছে, এইখানে হলো শহর তেহট্ট। আর এখান থেকে শহর তেহট্টের শুরু। আমার যে আঙুলটা আছে এই ওই পারে আইটিআই কলেজ, তেহট্ট জেলখানা, তেহট্ট সরকারি মানে গভর্নমেন্ট কলেজ, সবই এইখানটায়। আর এই যে এই পোর্শনটা দেখছো, এটা হলো খাসপুর, বয়ারবান্দা। খাসপুরের হলো এই পোর্শনটা, এই যে এই সাইডটা বয়ারবান্দা। আমি সেখানে বসে আছি নদীর পাড়ে। আর এই যে এই পোর্শনটা দেখছো, এটা আমার গ্রামে। রিমন ভাই, আমি চকবিহারি ঝিনুকঘাটা পাড়াতে থাকি। দেখো ভাই রিমন আমার লাইভ দেখছে, তো আমি কোন পাড়ায় থাকি ভাই রিমন এখনও হয়তো সেইভাবে জানে না। আমি চকবিহারি গ্রামের ঝিনুকঘাটা পাড়াতে থাকি ভাই রিমন। তো এই যে দেখো সুন্দর একটা পরিবেশ, নদী, প্রাকৃতিক দৃশ্য, তার মাঝখানে আমি। তো এইরকম সচরাচর দৃশ্য তো দেখা যায় না। আমরা বাস গাড়ি সব দেখি, মাঠ ঘাট, কিন্তু এইভাবে যে এইরকম এই যে প্রাকৃতিক একটা দৃশ্য, একদিকে নদী, পরিযায়ী পাখি, মৎস্যজীবীদের মাছ ধরা, ছাগল গরু চড়ছে, পাখিদের আনাগোনা, মৎস্যজীবীদের নৌকা নিয়ে আনাগোনা, মাছ ধরা, আর পরিযায়ী পাখিদের কিচিরমিচির ডাক, এগুলো তো ভীষণ একটা প্রিয় জায়গা। আর এই যে দেখো এই সাইডগুলোতে হালকা হালকা মানে কুয়াশা পড়তে শুরু করেছে, বলতে সূর্য অস্ত যাচ্ছে সেই কারণে। তো যে যেখান থেকেই তোমরা এই লাইভটা দেখছো আর কি, আমার ভীষণ ভালো লাগছে। 1 থেকে 6 জন হয়ে গেছে অলরেডি। তো এই যে দেখো, এই যে দেখো পরিযায়ী পাখিগুলো, এই যে এই যে এই যে এইটা না, এই যে এই যে এই যে এই যে পরিযায়ী পাখিগুলো, এই যে এই যে এইখানটায় পরিযায়ী পাখিগুলো সব খেলা করছে। অনেক আছে, অনেক, ওই দূরে এই পেছনটায় অনেক আছে। আর ওরা কি ভীষণ মানুষ দেখলে ভয় পেয়ে উড়ে চলে যায়। তো যাই হোক, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো এক সময় লাইভে তোমাদের সাথে দেখা হবে। তবে যারা তোমরা আমার লাইভ দেখো, অবশ্যই তোমরা কথা বলবে, আমার ভীষণ ভালো লাগবে যে তোমাদের বাড়ি কোথায়, কোথায় থাকো। জিয়ারুল ভাই, এই তো ভাই নদীর পাড়ে, বলো তুমি কোথায় আছো জিয়ারুল ভাই? আমাদের গ্রামেরই এক ছেলে ভাই জিয়ারুল, বলো কেমন আছো? তো এই যে নদীর পাড়ে বসে বসে গল্প করছি তোমাদের সাথে, আর ভাবলাম একটু লাইভ দিয়ে তোমাদের সাথে কথাও হোক, শুধু ফেসবুক লাইভ না, এতেও ইউটিউবে লাইভটা করার জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প, একটু আড্ডা দিতে। যাই হোক, অন্য একটা দিন অন্য এক সময় আবার দেখা হবে। অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে কথা হলো। হ্যাঁ সত্যি ভাই হাবিবুল, সেই নেই, মাছও নেই, এটা তো বিষয় থাকে। তো আমার এক কলিগ ফোন করেছে, আমাদের এক সিনিয়র সাংবাদিক, দেখি কি বলে। হ্যাঁ বলুন। তো এই হলো বিষয়, মানে আমাদের এক সিনিয়র সাংবাদিক ফোন করেছে যে একটা খবর আপডেট দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তো সে খবরটা কি হলো কি না। তো হয়ে যায় খবর, আমাদের যেসব খবরগুলো থাকে করার সঙ্গে সঙ্গে হয়ে যায়, তো অসুবিধা থাকে না। তো যাই হোক, তোমরা যে যেখানেই আছো, যে অবস্থায় থাকো, সবসময় ভালো থাকো। আবার কথা হবে কোনো এক সময়। ততক্ষণে তোমরা সকলেই। হ্যাঁ ভাই ভালো আছি। আমার আরেক ভাই সে বলছে কেমন আছি, ভীষণ ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো। মানে তোমরা যদি ভালো থাকো আমিও ভালো থাকি, তোমাদের ভালোবাসা নিয়েই আমি ভালো আছি সব সময়। এই যে দেখো পরিযায়ী পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখো, এই যে দেখো, এই যে দেখো আমার মাথার উপর দিয়ে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে পরিযায়ী পাখি দেখো আমার মাথার উপর দিয়ে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। যাই হোক, তোমাদের সাথে আবার কথা হবে। এই যে দেখো পরিযায়ী পাখিগুলো সব উঠছে, তো মাথার উপর দিয়ে উঠতে উঠতে যাচ্ছে, এই যে দেখো, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ আর কি। তো আবার কোনো একটা দিন আবার কথা হবে, ততদিনে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই। বাহ, জিয়ারুল ভাই এখন শিলিগুড়িতে থাকে কর্মসূত্রে। জিয়ারুল ভাই বলো, কেমন ঠান্ডা পড়ছে কেমন তোমার ওখানে? ভাই জিয়ারুল এখন কর্মসূত্রে সে শিলিগুড়িতে থাকে। যাই হোক, এই যে দেখো পরিযায়ী পাখিগুলো, এই যে, এই যে, এই যে, আমি মানে আমার দেখানোটাই, এই যে, এই যে অজস্র পরিযায়ী পাখি খুব আমার কাছেই আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। ততদিনে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।